আমি কিশোর দত্ত। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারিকে নিয়ে আমার নিজের লেখা আধুনিক বাংলা কবিতা আমি আবৃত্তি করে শোনাব বাংলা কবিতার কারখানা আমার ইউটিউব চ্যানেলে। কবিতার নাম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বিদেশি ভাষা নিয়ে যতই করো ভাবের বিনিময়, আমার ভাষা আমার কাছে আমার পরিচয়। আমি বাঙালি, বাংলা ভাষা এসো ছড়াই জগৎময়, বিশ্ব চেনে বাংলাকে তাই বাঙালির কত জয়। আমার জন্মভূমির আকাশ বাতাস বাংলা দিয়ে শুরু, জন্মেই মুখের প্রথম ভাষা মা দিয়ে যে শুরু। এই বাংলা মায়ের সব কিছু যে আমার বড় প্রিয়, ঈশ্বর সময় এলে এই বাংলায় আমার মরণ দিও। প্রতিটা ভাষা প্রতিটা জাতির তার কাছে তার গর্ব, সবই মাতৃভাষার মন্ত্রে চলে জীবন মরণ ধর্ম কর্মের পর্ব। পৃথিবীর সকল ভাষাকে শ্রদ্ধা করি, যে ভাষায় শিখি দেখি, শব্দ বর্ণ আলাদা হলেও সব ভাষার কর্ম ধর্ম একই। বেদনা চেতনা আবেগ বিবেক ভাবের আদান প্রদান, ভাষার জুয়ারে বিশ্ব দুয়ারে কত লোক গেয়ে যায় জয়গান। কত দেশের ভাষা শিখতে হয়, কত দেশের সাথে মিশতে হয়, তবু স্মরণে রাখতে হয় মাতৃভাষার মৃত্যু ঘণ্টা যেন না বাজাতে হয়। কত রকমের ভাষা আছে আমার প্রিয় সাধু ভাষা আর চলিত ভাষার ঘোচাতে দৈন্য, ভাষা দখলের সৈন্য হয়েছে কত যে শহীদ। বহু ভাষার বহু সংস্কৃতির বহু ধর্মের এই বিশ্ব, কেউ গড়ছে কেউ ভাঙছে, কত সৃষ্টি কত ধ্বংস। হাজার জাতির হাজার ভাষা করে বিশ্বে কটাই বা গম গম, বাঙালির বাংলা ভাষা বিশ্বমঞ্চে তার স্থান যে ষষ্ঠ বা পঞ্চম। ভাষা নিয়ে লড়াই ভাষার বড়াই আমি কি ভুলতে পারি, আমার জন্য তোমার জন্য আজ অমর একুশে ফেব্রুয়ারি। রামকৃষ্ণর বাণী যত মত তত পথ, মানুষের বাণী জাতি যত ভাষা তত। সকল জাতির সকল ভাষাই মধুর ভাষা সকল জাতির কাছে, বিশ্বে প্রমাণিত বাংলা ভাষা মধুর ভাষা, সেও মধু আমার কাছে।